Samu পাতা খাবো।
রূপা, এই নাও পাতা, খেয়ে নাও।
আমাকে দেখে কি ছাগল মনে হচ্ছে?
রূপা, আমাকে মেরে তো চাটনি করে দিলে।
হুম, আমি ধনে পাতার কথা বলেছিলাম চাটনি খাবো বলে।
রূপা, এই নাও ধনে পাতা। রূপা, এত তাড়াতাড়ি রাক্ষস মতো খেয়ে নিলে।
তোমার মতো নাকি যে মোবাইল দেখে দেখে খাবো? চাটনি দিয়ে খাওয়া তো হয়ে গেল, এখন হেয়ার কেয়ার রুটিনটা সেরে ফেলি।
দাঁড়াও, হেয়ার কেয়ার করছো, এখানে সবাই কমেন্ট করে করে মাথা খারাপ করে দিচ্ছে।
এত কমেন্ট করেছে, রোজমেরি কি সত্যি চুল বাড়ায়?
কমেন্ট চুল
চুলের বৃদ্ধি তখনই হয় যখন চুল পড়া নিয়ন্ত্রণে থাকে, তাই রোজমেরি রক্ত সঞ্চালন করতে সাহায্য করে আর চুলের বৃদ্ধি বাড়াতেও সাপোর্ট করে।
কে আর এই দেখো আমার চুল অনেকটা গ্রো করেছে।
তারপর কমেন্ট করেছে রেজাল্ট কতদিনে পাওয়া যায়? এটা ইউজ করার পর দশ থেকে বারো সপ্তাহে বেবি হেয়ার গ্রো হয়।
এটা
এই দেখো আমার তো কুড়ি দিনেই কতটা বেবি হেয়ার গ্রো করেছে। প্রতিদিন ব্যবহার করা কি নিরাপদ? হ্যাঁ, এটা একদম নিরাপদ, কারণ ডারমাটরা বলেছে রোজমেরি ওয়াটার নিয়মিত ব্যবহারে চুলের বৃদ্ধি দ্রুত বাড়াতে সাহায্য করে।
পদ রোজ
তারপর কমেন্ট করেছে সিরাম নাকি রোজমেরি ওয়াটার?
ডার
দেখো সিরামের কিছু ফোঁটা কিন্তু পুরো মাথার ত্বকে পৌঁছায় না, আর রোজমেরি ওয়াটার মাথার ত্বকে সমানভাবে ছড়িয়ে পড়ে, মাথার ত্বককে তৈলাক্ত রাখে না শুষ্ক।
আর পড়ে
এটা চিটচিটে নয় এবং আঠালেও নয়, তাই চুলে স্প্রে করার পর ধুয়ে ফেলারও প্রয়োজন পড়ে না।
নয় না
ডিআইওয়াই ভালো নাকি রেডিমেড? দেখো আমি অনেক ভিডিও দেখেছি ডিআইওয়াই এর।
এর
প্রথমত এটা তৈরি করে বেশি দিন রাখা সম্ভব নয় এবং প্রতিদিন তৈরি করা সম্ভব নয়, কিন্তু এটা ভারতের একমাত্র কেমিক্যালি প্রমাণিত আল্পস গুডনেসের রোজমেরি ওয়াটার।
এ না এ খারাপ নেই এক A com.
এটা তুমি অনেকদিন ধরে ইউজ করতে পারো, খারাপ হওয়ার কোনো ভয় নেই। তোমরা যদি এটা নিতে চাও exclusively available on Purplle dot com R two hour delivery available in Kolkata.